ষড়রিপুকে দমন করে, অহংকারকে দমন করে কীর্তন, নাম, জপ, ধ্যান করতে হবে। যেমন শ্রীমতী রাধারানী যতই কৃষ্ণের দিকে এগিয়ে যেতেন ততই কৃষ্ণের দেহগন্ধ পেতেন। তাই ঈশ্বরের নিকট যতই যাওয়া যায় ততই ভাব ভক্তি আসে। সাগরের নিকট নদীগুলি যতই মিলিত হয় ততই জোয়ার ভাটা বাড়ে। ঈশ্বর সর্বভূতে সবার মধ্যে আছেন, কিন্তু ভক্তের হৃদয়ে বিশেষ রূপে আছেন। ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। মনের ভাব থেকে ভক্তি আসে, আর ভক্তি জাগলে ভক্ত হওয়া যায়। ভক্তের চোটে ভগবান ও ভক্তের দাস হয়ে পড়ে। ভৃগুমুনির পদচিহ্ন শ্রী নারায়ণের বুকে আছে। চক্ষুদান দিল যেই, জন্মে জন্মে প্রভু সেই। প্রতি জন্মে মাতা পিতা সহজেই লাভ হয়, কিন্তু সব জন্মে পারমার্থিক গুরুকে পাওয়া যায় না। বদ্ধ জীব নানা যোনি ভ্রমণ করতে করতে নানা প্রকার পশু পাখি, জীব জন্তু, কীট পতঙ্গ, মানুষ ইত্যাদি দেহ লাভ করে। নানা প্রকার কর্মফল ভোগ করতে করতে ব্রহ্মাণ্ড ভ্রমণ করে। তখন আর কত মাতা পিতার সাক্ষাৎ হয়, কিন্তু ভাগ্যবান না হলে পারিমার্থিক দীক্ষা গুরুর সাক্ষাৎ পাওয়া সম্ভব নয়। গুরুর কাছে দীক্ষা নিলে ব্রাহ্মণ হওয়া যায়। মানুষ যদি এই দুঃখময় জড় জগতে লক্ষ কোটিবার জন্ম মৃত্যুর ভবাচক্রে ঘুরপাক খেতে না চায় এবং নানান যন্ত্রণায় জন্ম মৃত্যুর পরপারে চির শাশ্বত ও আনন্দময় বৈকুণ্ঠ ধামে বা ভগবত ধামে উন্নতি যাওয়া আসা করতে, তাহলে এই বাসনা বা ইচ্ছা পূরণের জন্য অবশ্যই ভগবত প্রতিনিধি শ্রী গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করতে হবে। শ্রী গুরুদেবের পাদপদ্ম আশ্রয় করা মানেই হলো ভক্তিকে আশ্রয় করা। শ্রী গুরুদেবের নির্দেশ যথাযথভাবে পালন করার মাধ্যমে তার কৃপা লাভ করা যায় আর জন্ম মৃত্যুর ভব সংসার থেকে উত্তীর্ণ লাভ করা যায়, ভগবত প্রাপ্তি হয়। কিন্তু আবার বলেছে, কৃষ্ণ ইচ্ছা বা গুরুর ইচ্ছা বিপরীত যে করে বাসনা অর্থাৎ ইচ্ছা, সে পায় যাতনা। তার ইচ্ছা বাসনা ভালো নাহি ফলে সে পায় যাতনা। তাই বলি, কর রে কর, কত করবি চালাকি, পরে বুঝবি জ্বালা কি। ঈশ্বর কাউকে কষ্ট দেন না, নিজ কর্মফলের অনুসারে সকলেই সুখ দুঃখ অনুভব করে। তাই একখানা গানের মধ্যে বলেছি, কর্মগুণে হয় রে সুখী ভেবে দেখ মনে, সঠিক কর্ম না করিলে দুঃখ পাবি ক্ষণে ক্ষণে। কর্মগুণে হয় রে সুখী ভেবে দেখ মনে, সঠিক কর্ম না করিলে দুঃখ পাবি ক্ষণে ক্ষণে। সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, ভালো কিছু করবে না, সে চাওয়া বৃথাই হবে, কুফল ছাড়া ফলবে না। কর্ময় সুখ কর্ময় দুঃখ, কর্ময় সুখ কর্ময় দুঃখ, বেছে না মনে। সঠিক কর্ম না করিলে দুঃখ পাবি ক্ষণে ক্ষণে। গুরুর আদেশ যে না মানে, প্রাণ যায় তার হ্যাঁচকা টানে। কর্মগুণে ফল পায় যে যে দোষ দেয় ভগবানে। সভারায়ে স্মরণ করে, সভারায়ে স্মরণ করে অন্তিম লগনে। সঠিক কর্ম না করিলে দুঃখ পাবি ক্ষণে ক্ষণে। দয়াল বলে কর্মের ফল যাবে রে তোর সঙ্গে, কর্মগুণে জন্ম পাবি বিধির বিধানে। তাই সঠিক কর্ম করে জীবন অতিবাহিত করতে হবে। কথাই বলে, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। আমাদের ভালো থাকার জন্য হরি সর্বদাই খেয়াল করেন, কিন্তু আমরা হরির ভালো থাকার জন্য, অর্থাৎ সেই ভগবান, সেই গুরুর ভালো থাকার জন্য কতটুকু সময় দিচ্ছি, কতটুকু খেয়াল রাখছি, আমরা কতটুকু সময় দিচ্ছি নাম জপ ধ্যান যাগযজ্ঞের জন্য। কিন্তু রাধা ভাব, কৃষ্ণ প্রেম, আপনি মাধুরী, এই তিন বাঞ্ছা পুরাতে এলেন শ্রী হরি। ব্রত পূজা মহোৎসব আছে বারো মাস, তার মাঝে ধর্মের আছে উজ্জ্বল প্রকাশ। ধর্ম মানে হচ্ছে একজন পরম নিয়ন্তা আছেন, তার নির্দেশ পালন করা। মানব জীবনের যথার্থ প্রগতি হচ্ছে যে আত্মজ্ঞান লাভ করা, নিজেকে পূর্ণরূপে চেনা। মানুষ নিজেই নিজের ভাগ্য নির্মাতা। ধর্ম অর্থাৎ জানে কি ধরে রাখে, সেটা কেমন? যা করিলে বা যে আচরণ দ্বারা, যে ভাব দ্বারা মানুষের জীবনেও বৃদ্ধিতে এগিয়ে চলে, এই এগিয়ে চলার পথে কোনো অসুবিধা না হয়। ধর্ম হলো উৎকৃষ্ট জ্ঞান ও বিচারধারা। তাই ধর্মের বিস্তৃত বৃত্তান্ত জানতে হলে সৎসঙ্গ করা একান্ত অনিবার্য। সৎসঙ্গ অর্থাৎ ঈশ্বরের সঙ্গে সম্বন্ধ রাখা, এর দ্বারা শতগুণী, রজগুণী, তমগুণী সকল প্রাণীর লাভ হয়। ঈশ্বরের সঙ্গে নিয়মিত বার্তালাপের অভ্যাসের দ্বারা ভালোভাবে তার চরণে আশ্রয় পাওয়া যায়। দৃঢ় বিশ্বাসই হলো সত্যিকারের আরাধনা। বিশ্বাসের মধ্য দিয়ে ভগবান আমাদের পরীক্ষা নিয়ে থাকেন। ঈশ্বরের প্রতিটি বিধানেই সন্তোষ লাভ করা উচিত, তার নীতি বিধান অনুসারে চলা উচিত। তাই ঈশ্বরের সেবা নিতে যদি আপনার উদ্দেশ্য হয়ে না থাকে, কি বলছে শুনুন, ঈশ্বরের সেবা নিতে যদি আপনার উদ্দেশ্য হয়ে না থাকে, তাহলে আপনি পুনরায় পরমাত্মার কাছে যেতে পারবেন না। ভগবান আপনার কাছে কেবল এতটুকু আশা রাখেন যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কখনো কখনো প্রেমপূর্বক ভালোবাসার দ্বারা স্মরণ করবেন, মনে করবেন, মাঝে মধ্যে নিজের দুঃখের কথা ঈশ্বরের কাছে নিবেদন করবেন, কৃপা লাভের জন্য প্রার্থনা করবেন। বিপদে আপদে তিনি যখন আপনাকে যেভাবে অনুগ্রহ করেন, সাহায্য করেন, তার জন্য কখনো কখনো তাকে ধন্যবাদ জানানো উচিত। যতদিন পর্যন্ত তিনি আপনাকে দুঃখ কষ্টের মধ্যে রাখেন, ততদিন পর্যন্ত তিনি সেই দুঃখ কষ্ট সহ্য করার মতো শক্তিও তো আপনার দান করেন। যে প্রভু দয়া করে আপনার জন্য দুঃখের বিধান রচনা করেছেন, আপনি সেই দয়াময়কে নিজের নিকটবর্তী ভেবে সুখের অনুভব করুন। তারই ভাগ্য উজ্জ্বল যে কিনা দুঃখের মধ্যেও ঈশ্বরকে নিকটে বলে মনে করে। তাই সৎসঙ্গ হলো সমস্ত রকম মঙ্গলের মূল কারণ। সন্ত সমাগম ইয়ার দ্বারা হয়, মনকে চন্দনের মতো পবিত্র করে, অসৎ থেকে সতের সঙ্গ লাভ হয়। নৌকায় কান্ডারি থাকায় যেমন এপার থেকে ওপারে সোজা সুজি পৌঁছানো যায়, সেইরূপ সৎসঙ্গের মাধ্যমে অফলাইন হোক বা অনলাইন হোক, একেবারে ভব পারে রাধাস্বামী ধামে গোবিন্দের চরণে পৌঁছানো যায়। সৎসঙ্গের কান্ডারি হলো দীক্ষা গুরু। তাই সদ্গুরুর শরণাপন্ন হতে হয় দীক্ষা নেওয়ার মাধ্যমে। সদ্গুরুর প্রতি টান এমনই হওয়া দরকার যেমন শ্রীকৃষ্ণের প্রতি রাধারানী ছিল। যে গুরুকে মস্তকে ধারণ করে চলে, তার আজ্ঞা মতো চলে, সেই ভক্তগণের তিন লোকে অর্থাৎ স্বর্গ মর্ত্য পাতালে কোথাও ভয় থাকে না। ঈশ্বরের সাহায্য গুরুর মাধ্যমে নিতে হয়, কিন্তু তার আবার নিয়মের সামান্য ব্যতিক্রম হলেই গুরুতর ব্যাধিগ্রস্ত তো হতে হয়। তাই যদি আপনাদের দুঃখের প্রয়োজন থাকে তাহলে সংসারের ধ্যান করুন, আর যদি সুখের প্রয়োজন থাকে তাহলে পরমাত্মার ধ্যান করুন। কল্পবৃক্ষের নিচে গেলে যেমন সব কাজ সিদ্ধ হয়, তেমনি সৎসঙ্গের মাধ্যমে সব কাজ সিদ্ধ হয়। সৎসঙ্গে হৃদয়ের তাপ দূর হয়, শান্ত নম্র ভদ্রতা দেখা যায়। আবার অন্যদিকে অতিরিক্ত অর্থ লাভ হলে, ধন দৌলত হয়ে গেলে ভোগ তৃষ্ণা বা ভোগ লালসা বেড়ে যায়, কিন্তু সৎসঙ্গের মাধ্যমে এই সব লালসাগুলি কমে যায়। সমুদ্রে বা নদীতে ডুবে যাওয়া ব্যক্তির কাছে সাঁতারের কৌশল জানা থাকলে তার প্রাণ যেমন রক্ষা পায়, ঠিক তেমনি সৎসঙ্গের মাধ্যমে বিবেক জ্ঞান জাগলে মানুষ ধন্য হয়ে যায়। সৎসঙ্গের দ্বারা উত্তম বিচার লাভ হয়, কারণ এখানে একটি মাত্র বস্তু আছে, তাহা হচ্ছে ভগবানের কথা বলা, শোনা, বোঝা, বিচার করা, চিন্তা করা। তাই যে যে পরিস্থিতিতেই থাকুক না কেন সৎসঙ্গে যোগদান করাকে পুণ্যবান বলে। সৎসঙ্গ লাভ হয়েছে মানে ভগবানের রত্ন ভান্ডারের অমূল্য বস্তু লাভ করা হয়েছে। যে ভগবানের প্রিয় হয় সে ভগবানের অন্তরে বাস করে। তাই সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটেই মুক্তির উপায়। এই তিনটিকে ঠিক রাখতে হলে আমিষ আহার ছেড়ে নিরামিষ আহার করতে হবে। আমিষ আহারে মাছ মাংসের জৈব কোষে একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে এবং কোষ বিভাজনকে, সেল ডিভিশনকে অত্যন্ত দ্রুত করে তোলে। এতে সাময়িক শারীরিক পুষ্টি হলেও শেষ পর্যন্ত আয়ুতে টান পড়ে, অর্থাৎ যে বাড়তি বয়স ছিল তার থেকে দশ থেকে কুড়ি বছর আয়ু কমে যায়।
এই আহারে শরীরের মধ্যে বিষক্রিয়া টক্সিন সৃষ্টি হয়, যাহার ফলে স্নায়ু ও মস্তিষ্ক কোষগুলি দুর্বল ও গতিহারা হয়ে যায়। শরীর বিধানে উত্তেজিত হয়, নানাদি রোগ ঘিরে যায়। একদিন মাছ খেলে দুই তিন সপ্তাহ পর্যন্ত সূক্ষ্ম অনুভূতিগুলি ঠিক ঠিক ভাবে ফিরে আসতে চায় না, যেন রাহুগ্রস্ত থাকে। তাই সুস্থভাবে বাঁচতে হলে দয়াল ঠাকুর দয়াল গুরুর নির্দেশ মতো চলতে হবে। সময় থাকতেই গুরু ধরতে হবে। কথাই বলে, বেঁচে থাকতে মুখে জল দিতে হয়, মরার সময় মুখে আগুন লাগে। কারণ সারা জীবনের যা কিছু পাপ কর্মগুলি আগুনের ঠেকায় কমে যায়। সময় থাকতে গুরুর নামে বলছে কি, সময় থাকতে গুরুর নামে বাঁধ রে ভেলা মন, সময় থাকতে গুরুর নামে বাঁধ রে ভেলা, পিছন দিকে দেখ না চেয়ে বয়ে যায় বেলা মন, সময় থাকতে গুরুর নামে বাঁধ রে ভেলা। দেখ না চেয়ে আসছে তেড়ে কাল বৈশাখী ঝড়, বৃষ্টি পড়ে ঝমঝমাঝম, বাজ পড়ে চড় চড়, পড়বি শেষে দুর্বিপাকে, পড়বি শেষে দুর্বিপাকে, ভাঙবে রে খেলা, বাঁধ রে ভেলা মন, সময় থাকতে গুরুর নামে বাঁধ রে ভেলা। যজন যাজন ইষ্ট বৃত্তি করবি দিয়ে মন, যতই আসুক আপদ বিপদ বাঁচবে রে জীবন। সস্তয়নি ঘুচাবে রে তোর, সস্তয়নি ঘুচাবে রে তোর দুঃখের জ্বালা, বাঁধ রে ভেলা মন, সময় থাকতে গুরুর নামে বাঁধ রে ভেলা। শেষের সেদিন আসছে রে তোর বড়ই ভয়ঙ্কর, কর্মফল ছাড়বে না রে এ যে আপন পর। সৎ পথে চল সৎ কথা বল, কি বলছে? সৎ পথে চল সৎ কথা বল, ইষ্টেতে রাখ মন, দুর্বৃত্তর যতই আসুক আসবে না সময়, খারাপ সময় আসবে না। দুর্গতি তোর দুর্গ হয়ে, দুর্গতি তোর দুর্গ হয়ে টানবে জয়মালা, বাঁধ রে ভেলা মন, সময় থাকতে গুরুর নামে বাঁধ রে ভেলা, পিছন দিকে দেখ না চেয়ে বয়ে যায় বেলা, বাঁধ রে ভেলা মন, সময় থাকতে গুরুর নামে বাঁধ রে ভেলা। इस दुनिया के बीच में सात वस्तु है सार, भजन, ध्यान, सेवा, दया, सत्संग, दान और उपकार। সংসারে ভোগে শান্তি নেই, পরমাত্মার ধ্যানে শান্তি। সৎসঙ্গ করলে মানুষের রং বদলায় না, কিন্তু ঢং বদলায়। সেটা কেমন? অর্থাৎ যাদের কাকের মতো কর্কশ বাণী, তাদের কোকিলের মতো মধুর বাণী হয়, মধুর বাণীতে পরিণত হয়। কিন্তু পাপ থেকে মুক্ত হবার জন্য ত্যাগ করতে হয় মিথ্যা, কপটতা, জালিয়াতি, প্রবঞ্চনা, অবক্ষ ভক্ষণ ইত্যাদি নিষিদ্ধ আচরণগুলি। যারা ষড়রিপু অর্থাৎ ছয় রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইগুলিকে দমন করে আয়ত্তে এনে সৎ পথে চলে এবং সদ্গুরু শরণাপন্ন হয়ে ঠাকুরের কথা মতো চলে এবং মানুষ আপন টাকা পর এই মনোভাব নিয়ে এগিয়ে চলতে চেষ্টা করে, তাহলে মৃত্যুর পর যমের দুয়ারে কোনো প্রকার শাস্তির মানদণ্ড নেই। তাই মানুষ কুলে জন্ম নিয়ে মানুষের মতো কর্ম করা হয়, তাহলে আবার মানুষ কুলে জন্ম হয়। আর যদি অমানুষের মতো কর্ম করা হয়, যা ইচ্ছা তাই করা হয়, অর্থাৎ পশুর মতো কর্ম করা হয়, তাহলে তার পশু কুলে জন্ম হয়। আবার যদি সবচেয়ে ভালো কর্ম সন্ত মহাপুরুষের দিগের মতো যদি ভালো কর্ম করা হয়, তাহলে আর তাদেরকে এই জড়জগতে মর্তধামে ফিরে আসতে হয় না। অর্থাৎ যে উৎস থেকে এসেছি সেই উৎসে মিলিত হওয়াই মনুষ্য জন্মের সার্থকতা। গুরুর মাধ্যমে ইহা সম্ভব। তাই সেই একই উৎসে মিলিত হবার মানে রাধাস্বামী ধামে, চিরশান্তি ধামে, মোক্ষ ধামে, গোবিন্দের চরণে বিষ্ণুকে মিলিত হওয়া। তাই কৃষ্ণ বলেছেন যে যে ছাড়ে আমার পাশ তার হয় সর্বনাশ, আর যে করে আমার আশ তার হই আমি দাসের দাস, ঈশ্বর ও ভক্তের অধীন হয়। আমাকে যেমন যেমন বাসবে আমিও তেমন তেমন বাসবো। যখন তুমি এসেছিলে ভবে তখন কেঁদেছিলে তুমি, আর যখন মরিবে তুমি কাঁদিবে সবে। জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে, আর জীবন শেষ হয় অন্যের কান্না দিয়ে। তাই আমাদেরকে মহাপুরুষদের মতো জীবন তৈরি করতে হবে এবং সৎ পথে থেকে এমন সব ভালো কাজ করতে হবে যাতে মৃত্যুর পর সমস্ত পরিবার, পারিপার্শ্বিক সমাজ, দেশ কাঁদে। ইয়ার ফলে এই ধরনের মানুষ স্বর্গপ্রাপ্তি হয়, আর এর বিপরীত হলে তারা নরকগামী হন। বিবেকানন্দ বলেছেন, সংসারে একটি দাগ রেখে যাও, তাই গোবিন্দের চরণে মন রাখলে সব হয়ে যাবে। তাই ঘুরে ঘুরে বেড়ালে হবে না, শুনে শুনে বেড়ালে হবে না, চেখে দেখতে হয়। চেখে না দেখলে কি স্বাদ পাওয়া যায়? যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি।
মণিপুর
নামের সহিত আছেন আপনি শ্রীহরি। একবার মুখে বল রে রাধা নাম, এরম বললে মুখে থাকবে সুখে, দুঃখ হবে প্রাণাম। একবার মুখে বল রে রাধা নাম। কি বলছে? একবার মুখে বল রে রাধা নাম, এরম বললে মুখে থাকবে সুখে, দুঃখ হবে প্রাণাম। একবার মুখে বল রে রাধা নাম। রাধা নামে হলে রুচি, অন্তর বাহির হইলে সূচি, হোক না সেজন মেথর মুচি, পাইছে রাধা স্বামী ধাম। একবার মুখে বল রে রাধা নাম। রাধা গোবিন্দের নাম একবার বল রে মন, বহু পুণ্যে ফল পেয়েছ মানব জনম। রাধা গোবিন্দের নাম একবার বল রে মন, বহু পুণ্যে ফল পেয়েছ মানব জনম। তোমার সুফল ফলিবে হরির নামের কারণ, তোমার সুফল ফলিবে হরির নামের কারণ, ভব পার করে দিবেন ভবতান। আহা, তাহলে আর বলার কিছু নেই। এই নামেই আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহা দুঃখ থেকে চিরন্তর হরণ করে থাকে। কারণ নামেই ভগবান, নামেই সচ্চিদানন্দময় পরমগতি দান করেন। কি বলছে? নামেই ভগবান, নামেই সচ্চিদানন্দময় পরমগতি দান করে। তাই আবার বলি, দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। বর্তমান সময়ে শেষে কলিযুগে দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র মানুষকে ভালোভাবে বাঁচা বাড়ার জন্য অতি সহজ সরল ভাবে একটি নীতি বিধান দিয়েছেন, সেটি হলো পঞ্চনীতির বিধান। এই পঞ্চনীতির বিধানটিতে তন্ন তন্ন ভাবে পুস্তকের মধ্যে লিখিত করে গেছেন, সেটি হলো যজন যাজন ইষ্টবৃত্তি সস্তন সদাচার। যজন হচ্ছে নিজে আগে দেবার্চনা করা, ইষ্ট পূজা করা, জীবনটাকে ইষ্টের কাজে লাগানো, নিয়মিত নাম জপ করা, ইষ্ট ভাবে ভাবিত হওয়া, ধ্যান করা, আত্মবিশ্লেষণ প্রার্থনা করা, নিজেকে আগে জানা। আর যাজন হচ্ছে অন্যদেরকে দেওয়ার জন্য করানো, অন্যকে ইষ্টনিষ্ঠা করে তোলা এবং সৎ বাক্য, সৎ চিন্তা, সেবা, সাহায্যে, প্রীতি ও প্রেরণায় মানুষকে উদ্দীপ্ত করে তোলা, নিজের আচার আচরণ চরিত্র সহানুভূতির দ্বারা জাগিয়ে তোলা সকলকেই। এরপর আসছে ইষ্টভৃতি। দীক্ষার মাধ্যমে ইষ্টগুরু বা আদর্শকে প্রেমের সহিত গ্রহণ করে সংকল্প করানো হয় যে প্রত্যহ জলগ্রহণের পূর্বে ইষ্টের ভরণ পোষণের উদ্দেশ্যে স্বীয় নিজের সামর্থ্য আগ্রহ অনুযায়ী ভোজ্য তদনুকল্পে সমপরিমাণ অর্ঘ্য নিবেদন করা। তাছাড়াও বলা হয় যে ইষ্টের প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা বশত এই ইষ্টভৃতি নিবেদন করলাম, যার দ্বারা ইষ্ট ভাতৃগণ কে কে, ভূতগণ, বায়ুভূত, নিরালম আত্মাগণ ও পারিপার্শ্বিকগণ তৃপ্ত বা সন্তুষ্ট হন। এই অর্ঘ্য নিবেদনের মাধ্যমে আমি আমার শ্রদ্ধাটুকু তোমাকে অর্থাৎ ইষ্টকে আহুতি দিলাম। এখানে আহুতির অর্থ হচ্ছে যজ্ঞে যেমন অগ্নিতে ঘি দিয়ে আহুতি দেওয়া হয় অগ্নিদেবকে সন্তুষ্ট বা প্রসন্ন করার জন্য, কারণ অগ্নির খাদ্য ঘি, তাই এই ঘি অর্পণ করা হয়। এই আহুতির দ্বারা যেমন সকলের মঙ্গল কামনা করা হয়, সেইরূপ ব্রহ্ম মুহূর্তের সময় বিনা জলগ্রহণের পূর্বে গুরুদেবের চরণে ইষ্টবৃত্তির যে অর্ঘ্য বা অর্থ নিবেদন করা হয়, এটাই হচ্ছে নাম যজ্ঞের আহুতি। এখানেও এই আহুতি দ্বারা একসাথে বহু মানুষের উপকার হয়। যেমন পূর্ব যুগপুরুষোত্তমগণ, বর্তমান যুগপুরুষোত্তম এবং বিগত পিতৃপুরুষগণ, দেবতাগণ সকলেই এই অর্ঘ্য নিবেদনের দ্বারা আহুতি পান এবং তারা আশীর্বাদ করেন, তারা খুশি থাকেন। সস্তনী হচ্ছে এখানে পাঁচটি নীতি দিয়ে সস্তনী, ইয়ার দ্বারা অনুন্নতির পথ নিবারণ হয়, সর্বাধিক অমঙ্গল দূর হয়, বড় বড় গ্রহদোষ কেটে যায়, দুর্দান্ত দুর্দশাগুলি কেটে যায়। সদাচার হচ্ছে যে আচার আচরণ পালনের মাধ্যমে শরীরের, মন, পরিবার, পরিবেশের সুস্থতা ও শুদ্ধতা হয়, তাকে সদাচার বলে। সদাচার তিন রকমের হয়। আধ্যাত্মিক সদাচার, এটা হচ্ছে যে অকাঢ্য ইষ্ট নিষ্ঠাকে বলা। মানসিক সদাচার হচ্ছে মনের কুভাবকে নিমন্ত্রণ করে বাঁচা বাড়ার জন্য ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে চলা। আর শারীরিক সদাচার হলো শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা ও খাদ্য সম্বন্ধে খুব সাবধানতা থাকা। তাই তো ঠাকুর বলেছেন, বিধির নিয়ম পালবি যেমন যতটা বা যতটুকু কেটে ছেড়ে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। তাই বিধির নিয়মে নিরামিষের উপর জোর দিয়েছেন। কি বলছেন? মাছ মাংস পেঁয়াজ রসুন খেয়েও না রে ভাই, মাছ মাংস পেঁয়াজ রসুন খেয়েও না রে ভাই, অখাদ্য কুখাদ্য খেলে শরীর নষ্ট হয় অকালে, অখাদ্য কুখাদ্য খেলে শরীর নষ্ট হয় অকালে, শরীর সুস্থ রাখতে হলে নিরামিষ খাওয়া চাই, মাছ মাংস পেঁয়াজ রসুন খেয়েও না রে ভাই, মাছ মাংস পেঁয়াজ রসুন খেয়েও না রে ভাই। মাছের কালিয়া ডিমের কারি খেলে করে মজা ভারী, মাছের কালিয়া ডিমের কারি, খেলে করে মজা ভারী, করলে হনন কত জীবন। কি বলছে? করলে হনন কত জীবন, ফিরাতে পারো কি তাই? মাছ মাংস পেঁয়াজ রসুন খেও না রে ভাই। প্রাণী হবে প্রাণীর খাবার, একটা প্রাণী আরেক প্রাণী খাবার হবে, প্রাণী হবে প্রাণীর খাবার। এই কি বলে বিবেক তোমার? ছোট্ট এই প্রশ্নটি আমি, ছোট্ট এই প্রশ্নটি আমি সবার কাছে করে যাই। মাছ মাংস পেঁয়াজ রসুন খেও না রে ভাই, যজন যাজন ইষ্টবৃত্তি ছেড়ো না রে ভাই, সয়স্তয়নি সদাচারে সুখী থাকো ভাই। আরে যজন যাজন ইষ্টবৃত্তি ছেড়ো না রে ভাই, সয়স্তয়নি সদাচারে সুখী থাকো ভাই। আবার কি বলছে? যজন যাজন ইষ্টবৃত্তি ছেড়ো না রে ভাই, ওতেই আছে ধর্ম অর্থ কাম মোক্ষের রে হাই। যজন যাজন ইষ্টবৃত্তি ছেড়ো না রে ভাই, ওতেই আছে ধর্ম অর্থ কাম মোক্ষের রে হাই। মাছ মাংস পেঁয়াজ রসুন খেও না রে ভাই, মাছ মাংস পেঁয়াজ রসুন খেও না রে ভাই। এবার আসল কথাই হচ্ছে কি, যে দীক্ষা নিয়েও বহু মানুষ হয়তো নানা কারণে ঠাকুরের অর্ঘ্য নিবেদন ছেড়ে দিয়েছে, মনের মধ্যে আনন্দ পাচ্ছে না, ঠাকুরের দেওয়া নির্দেশগুলি ঠিক ঠিক মেনে না চলে, তার হয়তো সেগুলি পরিস্থিতি এমন এসছে যে বুঝতেও পারছে না, কি সব কিছু ত্যাগ করে দিচ্ছে। ঠাকুরের সমস্ত ফটোগুলো এলোমেলো হয়তো রেখে দিচ্ছে, পরিষ্কার হতে কিছুই করে না। তাই ঠাকুর বাড়ির অবিন্দা শ্রী শ্রী অবিন্দা সমস্ত গুলির উপর বিচার করে তার মনোভাব নিয়ে আবার পুনরায় তাহারা সকলেই যেন সজাগ হয়ে উঠতে পারে, তাই জায়গায় জায়গায় উপজেলা কেন্দ্র খুলে দেওয়া করিয়েছেন, যাতে ঠিক সময়ে সহজে অর্ঘ্য নিবেদন করতে পারে। মায়েদেরকে বিশেষভাবে জোর দিয়েছেন কিছু দল মিলে বাড়িতে বাড়িতে গিয়ে দেখাশোনা করতে, নানান কথা আলোচনা করে সমস্ত কারণগুলি জেনে তাদেরকে বুঝিয়ে সান্ত্বনা দিয়ে আবার নতুন মনোভাব দিয়ে তাদের জীবন শুরু করতে বললেন। দাদাদেরকেও একই নীতি অবলম্বন করতে বলছেন। যাই হোক, বলার শেষ নেই দাদা, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার বক্তব্য এখানে বিরাম দিলাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।